বন্ধুগণ, আপনার মধ্যে আমার মধ্যে ঈমান আছে কি না আছে এই আয়াত দিয়েই প্রমাণ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি মুমিন দাবি করে, ঈমান দাবি করে, আল্লাহর নাম উচ্চারণ করার সাথে সাথে, আল্লাহর নাম স্মরণ করার সাথে সাথে তার দেহের ভিতরে, তার তার ভিতরে, কলবের ভিতরে ধাক্কা দিবে, কম্পন শুরু হয়ে যাবে। আল্লাহর নাম আজান যখন হয়ে যায়, তিনটা বিষয় তার ভিতরে তৈরি হবে। এক নাম্বার হলো, যখন কুরআনুল কারীম অর্থাৎ আল্লাহর নাম যখন স্মরণ করা হবে, তখন তার তখন তার ভিতরে কম্পন শুরু হবে। তাও যদি না হয় তাহলে তার গায়ের লোমগুলি, পশম পশমগুলি দাঁড়িয়ে যাবে। তাও যদি না হয়, আল্লাহর নাম স্মরণ করার সাথে সাথে তখন তার ভিতরে আনন্দ লাগবে, ভালো লাগবে, আর তার ভিতরে ফুর্তি লাগবে। এটাও যদি না হয় তার মধ্যে এক পয়সারও ঈমান নাই। মুমিন দাবি করলে হবে না, আজানের সাথে সাথে বললে কি করতে হবে? কথা কন না কেন? আজানের সাথে সাথে কাজ কি? আরে ভাই, কথা নামাজ পড়তে হবে। এখন আপনি বলছেন আমি মুমিন, আমি ইমানদার, কিন্তু যদি নামাজ না হয়, বলেন তো এই ইমান আনার কোনো দাম আছে নাকি? কোনো দাম আছে? কোনো দাম নেই। এজন্য আল্লাহ পাক বলছেন আমি অবশ্যই পরীক্ষা করে নেব। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষরা কি ভেবেছে, মনে করেছে ঈমান এনেছে বলি আল্লাহ আমাদেরকে ছেড়ে নেবে, পরীক্ষা নেওয়া হবে না, তা না, অবশ্যই তিনি পরীক্ষা নিয়ে নেবেন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাযীনা সাদাকু। আল্লাহ পাক তিনি বলছেন যে সকল সাহাবীরা আজকে বিপদে পড়ে আছেন, মুসিবতে পড়ে আছেন, কাফেরদের হাতে নির্যাতনের শিকার হচ্ছে, মার খাচ্ছে, এদেরকে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে বলছেন তোমাদের আগে যারা এসেছিল আমি তাদেরকে পরীক্ষা করেছিলাম, আমি তাদেরকে সকলকে পরীক্ষা করেছিলাম, আর আমি জেনে নিয়েছি কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আপনারা বলেন সত্যবাদী আর মিথ্যাবাদী আল্লাহ জানেন না? আল্লাহ জানেন না? তাহলে আল্লাহ দেখবেন না কি? আল্লাহ দেখবেন কি? আল্লাহ তিনি বলছেন আমি দেখে নেব কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আল্লাহ তো তিনি সবই জানেন কে ভালো আর কে খারাপ, ঠিক কিনা কর? এখন ভালো আর খারাপ এটা যদি বাস্তবে যদি প্রকাশিত না হয় তাহলে ভালো আর মন্দ বোঝা যাবে কি? কথা কন না কেন? আল্লাহ পাক তিনি ভালো আর মন্দ এটা যাচাই করে নেবেন। আল্লাহ যাচাই করবেন। আল্লাহ বলছেন ফালা সাদাকু, আমি জেনে নেব কে সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, আর কে মিথ্যাবাদী। আল্লাহর গায়বী এলেম দ্বারা তিনি কি জানেন না কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী? জানেন কি না? তাহলে আল্লাহ এটা জানবেন কেন? কারণ আপনি কি কিছু জানলেন না, কোনো কিছুই হলো না, আর আপনাকে জাহান্নামে দিয়ে দেয়, আপনি কি বলবেন যে আল্লাহ আমার সাথে বিয়াদবি করলো? দরকার নাউজুবিল্লাহ। এখন আপনার আল্লাহ জানেন আপনি খারাপ না ভালো। আল্লাহ যখন সৃষ্টি করেছেন তখন তিনি জানেন যে এই লোকটা জান্নাতি না জাহান্নামী। জানেন না আল্লাহ? জানেন কিনা? আল্লাহ জানেন, কিন্তু এটাতে পুরো প্রকাশ না করে যদি আল্লাহ একজনের জাহান্নামে দিয়ে দেয়, তাহলে এটা কি ইনসাফ হলো? কতক্ষণ না কেন ইনসাফ হয়েছে? আল্লাহ প্রত্যেকটি কাজে পরীক্ষা করে নিয়ে এরপরে তিনি মানুষকে জান্নাতে অথবা জাহান্নামে দেবেন। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলুয়া আখবারাকুম। সূরা মুহাম্মদ একত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই পরীক্ষা করব, হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম, হাত্তা ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমি তাদেরকে পরীক্ষা করব না, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আমার রাস্তায় অর্থাৎ তার জীবনকে উৎসর্গ করে দিবেন আর ধৈর্য ধারণ করবে, অনাবুল আখবারাকুম, তার প্রত্যেকটি কাজ প্রত্যেকটি কর্মকে আমি পরীক্ষা করে নেব। তার ভালোটা পরীক্ষা করব, খারাপটাও পরীক্ষা করব। পরীক্ষা না করে আল্লাহ কাউকে ছেড়ে দেবেন না। এখন পরীক্ষাটা কি? পরীক্ষা সহজ কথাই বলি। এখন মসজিদে আজান হলো, আপনি যদি নামাজে না যান তাহলে আল্লাহ পাক যে আপনাকে যে পরীক্ষা করেছেন, এই পরীক্ষা আপনি ফেল করলে পাশ করলেন। এখন আপনি যদি নামাজে না যান, এই নামাজে যাওয়া আর না যাওয়ার ভিতরে জান্নাত এবং জাহান্নামের কিন্তু প্রকাশের কিছুটা কি হয়ে গেল। এখন আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে, এই সম্পদ আপনি ইচ্ছা করলে হালাল ব্যবসা করে আপনি ইনকাম করতে পারেন, কিন্তু আপনি হালাল ভাবে ইনকাম না করে যদি আপনি সুদের পথে চলে যান, তাহলে এটা জান্নাতি না জাহান্নামী এইটা প্রকাশ হলো কি হলো না? কতক্ষণ না কেন হয়েছে না? হয়ে গেছে। তার মানে প্রত্যেকটি ভালো আর মন্দ কাজের মাধ্যমে প্রকাশিত হয়ে যাবে আপনি জান্নাতি না জাহান্নামী। এটা আল্লাহ পাক তিনি পরীক্ষা করে নেবে। আল্লাহ পাক তিনি বলছেন, কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানসুরা। আল্লাহ তো তিনি পরীক্ষা করবেন প্রত্যেকটি মানুষের গলার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ডার ঝুলানো আছে, আমরা কেউ জানি না, কেউ বুঝতে পারি না। আল্লাহ কোরআন দিয়ে নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বলো প্রত্যেকটি মানুষের গলার সাথে অদৃশ্যভাবে টেপ রেকর্ডার ঝুলানো আছে। এই টেপ রেকর্ডার এমন ভাবে কাজ করে যাচ্ছে, আপনি দিনে করেন, রাতে করেন, প্রকাশ্যে করেন, গোপনে করেন, ছোট করেন, বড় করেন, যাই করেন না কেন, প্রত্যেকটি কাজ এবং কর্ম সব কিছু এই গলার সাথে আমলের সঙ্গে সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। যেরকম সুবহানাল্লাহ, সব কিছু এখানে জমা হয়ে যাচ্ছে। এমন একদিন সময় আসবে যেই দিন আল্লাহ পাক এই গোপন আমলটাকে ওপেন করে দিয়ে বলবেন, বলো ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই যে আমরা যে আমলগুলো করতেছি, ভালো করি আর মন্দ করি, যেটাই করি সব কিছু এখানে নিবদ্ধ হয়ে যাচ্ছে। আর এইগুলো সেই দিন আল্লাহ ওপেন করে দিয়ে হাতে হাতে তার এই কিতাবখানা ধরাতে বলবে, বান্দা তুমি পড়ো, ইকরা, পড়ো, কিতাব পড়ো, তোমার কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আপনার হিসাব আপনি দিতে যথেষ্ট না? কতক্ষণ না কেন? আমরা যে যা করেছি, ছোটখাটো বা বড় বড় যা কিছু করেছে মনে আছে না? কতক্ষণ না কেন? ভালো করি আর খারাপ করি, ভালো যদি বড় কিছু সেটাও মনে আছে, আর খারাপও যদি বড় করি সেটাও মনে আছে, ঠিক কিনা বলেন? সেই দিন আল্লাহ বলবেন, আজকের হিসাব দিবার জন্য নিজের জন্য তুমি নিজে যথেষ্ট। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রত্যেকটি বিষয়ে তিনি পরীক্ষা করে নেবেন কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। এই সত্য আর মিথ্যাবাদী আল্লাহ জেনে নিচ্ছেন। এই সময়ের ভিতরে যখন সাহাবীদের উপর নির্যাতন জুলুম শুরু হলো, একবারে সাহাবীর অতিষ্ঠ হয়ে গেল। আল্লাহর নবী ওই সময় তিনি খানায় কাবার ছায় বসেছিলেন। হযরত খাব্বাব ইবনে আরাত আল্লাহ নবীর খেদমতে এসে বললেন, আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা, হে রাসূল, হে আল্লাহ রাসূল, আপনি কি আমাদের জন্য কি দোয়া করবেন না? মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, ক্ষুধার জ্বালায় শেষ হয়ে গেলাম। কথা খেয়াল করতেছেন আপনারা?
আল্লাহ পাক বলছেন, আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা কি এমনিতেই জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমি তোমাদেরকে পরীক্ষা করব, যেমন পরীক্ষা পূর্বদেরকে করেছিলাম ওই রকম পরীক্ষা আজ।